হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি। আজকে করে দেখাবো একটি জনপ্রিয় রেসিপি, সেটা হচ্ছে lau chingri। লাউ চিংড়ির রেসিপি অনেকেরই পছন্দ। lau chingri রান্নার জন্য আমি এই সাইজের চিংড়ি নিয়েছি। খুব বেশি ছোট চিংড়ি দিয়ে করলে খেতে ভালো লাগে না। lau chingri রান্নার জন্য আমি লাউ নিয়েছি মাঝারি সাইজের একটি। লাউ ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আমি কেটেছি এই সাইজ করে, আপনারা আপনাদের ইচ্ছে মতো কাটতে পারেন। একটি পাতিলে লাউ দিয়ে দিয়ে দিব পানি। পানি দিব হচ্ছে লাউয়ের মাঝামাঝি। আপনারা যদি ঝোল কম রাখতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম দেবেন, কারণ লাউ থেকে অনেক পানি উঠে আসে। এখন দিব শুকনো মশলা। শুকনো মশলার মধ্যে দিচ্ছি হলুদ, লবণ, মরিচ, ধনে গুঁড়া। লবণ টেস্ট অনুযায়ী, হলুদ এক চা চামচ, ধনে গুঁড়া আধা টেবিল চামচ, মরিচ গুঁড়ো এক টেবিল চামচ। আমি এটা একটু ঝাল ঝাল করেই করব, সেজন্য মরিচের পরিমাণটা এক টেবিল চামচ। আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়াতে কমাতে পারেন। এখন দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ। ঢেকে রান্না করব কিছুক্ষণ, অর্থাৎ লাউ যেন সিদ্ধ হয়ে আসে অতটুকুই রান্না করব, যেন পুরোপুরি সফট হয়ে না যায়, সেদিকে খেয়াল রেখে সিদ্ধ করতে হবে। তাহলে ফিরে আসছি সিদ্ধ হওয়ার পর। লাউ সিদ্ধ হয়ে গেছে। পানির পরিমাণটা আপনারা দেখতেই পাচ্ছেন। যদি পানির পরিমাণ কম রাখতে চান সেই ক্ষেত্রে আরও কম দিতে পারেন। আমি একটু ঝোল ঝোল করেই করব, সেজন্য পানির পরিমাণটা এতটুকুই রেখেছি। এখন চলে যাব পরবর্তী ধাপে। এখানে একটি ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়েছি তিন টেবিল চামচ। তেল গরম হওয়ার পর দিয়ে দিব শুকনো মরিচ ও পেঁয়াজ কুচি। শুকনো মরিচ দিয়েছি তিনটি, পেঁয়াজ কুচি দিয়েছি one fourth cup. Brown colour করে পেঁয়াজগুলো ভেজে নিব। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, আপনারা সয়াবিন তেলও দিতে পারেন।
ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়ি এখানে আমি নিয়েছি পৌনে এক কাপ। চিংড়িটাও হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে চিংড়িটা শক্ত হয়ে যাবে। আবার সরাসরি দিলেও খেতে ভালো লাগে না, সেজন্য তেলের মধ্যে হালকা ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিব লাউয়ের মধ্যে। চিংড়ি দেওয়ার পর সব কিছু মিশিয়ে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব আরও পনেরো মিনিটের মতো, অর্থাৎ লাউ যেন পুরোপুরি সফট হয়ে আসে, গ্রেভিটা কিছুটা কমে আসবে, অতটুকু পর্যন্তই রান্না করব। রান্নাটা হয়ে গিয়েছে, আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে যত খুশি তত। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দিব সাথে সাথে পৌঁছে যাবে আপনার কাছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।